নমস্কার, আজ আপনাদের সাথে আমি আলোচনা করব মেষ লগ্ন, কর্কট লগ্ন আর বৃশ্চিক লগ্ন আর ধনু লগ্ন আর মীন লগ্ন। এটা লগ্নর ক্ষেত্রেও প্রযোজ্য এবং রাশির ক্ষেত্রেও প্রযোজ্য। তাহলে আরেকবার বলে দিচ্ছি, মেষ লগ্ন মেষ রাশি, কর্কট লগ্ন কর্কট রাশি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, ধনু লগ্ন ধনু রাশি ও মীন লগ্ন মীন রাশি। আপনাদের আমি যে জিনিসগুলো বলবো, আপনাদের এই দু হাজার পঁচিশটা আপনাদের এত ভালো যাবে। এবছরটা মঙ্গলের বছর, সুতরাং মঙ্গল আপনাদের মিত্রগ্রহ। কিছু কিছু ছোট ছোট কাজ যদি আপনারা করেন, আপনারা দু হাজার পঁচিশে আপনাদের ভাগ্য কীরকম পরিবর্তন হবে আপনারা নিজেই জানেন না। শুনে হয়তো কথাটা আপনাদের আশ্চর্য বোধ হতে পারে, কিন্তু আশ্চর্য কিছু নেই। সবসময় আমরা জানব যে আমরা যেভাবে চলছি বা যেভাবে বাস করছি, আমাদের কিন্তু নিয়ন্ত্রণ করছে একমাত্র ঈশ্বর। তাই বিশ্বাস যদি আপনাদের থাকে, আমার কথাটা আপনারা শুনুন, আপনাদের ভাগ্য বিরাট উন্নতি হতে চলেছে। মেষ লগ্ন যারা আছেন, আপনাদের তৃতীয় স্থানে বৃহস্পতি হবে এবং তৃতীয় স্থানে বৃহস্পতি হওয়ার পরে সপ্তম স্থানে বৃহস্পতির দৃষ্টি থাকবে ধনুতে। ধনু হচ্ছে আপনাদের নবম স্থান, আপনাদের ভাগ্য বিরাট উন্নতি হবে যারা মেষ লগ্ন বা মেষ রাশি আছেন। কর্কট লগ্ন যারা আছেন, আপনাদের দ্বাদশে বৃহস্পতি হবে, কিন্তু আপনাদের মঙ্গল খুব ভালো ফল দেবে। আপনাদের চতুর্থ স্থানে বৃহস্পতি দৃষ্টি দেবে, সেই জন্য আপনাদের গৃহে নতুন নতুন কিছু আসবাস হবে, নতুন গৃহ তৈরি হবে, হঠাৎ করে কিছু প্রাপ্তিযোগ হবে, আবার ব্যয়ও আপনাদের হবে। যারা কর্কট লগ্ন বা কর্কট রাশি আছেন, আপনারা কিন্তু বেশি ব্যয় করবেন না। এখন যে আপনার আপনাদের কি কি হবে, হট করে দেখা গেল আপনাদের ফ্রিজটা খারাপ হয়ে গেল, হট করে টিভিটা খারাপ হয়ে গেল, হট করে এসিটা খারাপ হয়ে গেল, হট করে ওয়াশিং মেশিন খারাপ হয়ে গেল, হট করে মোবাইলটা হারিয়ে গেল, এইগুলো কিন্তু আপনাদের হবে। এটার কারণ হচ্ছে আপনাদের অষ্টম স্থানে মহারাজ শনি আছে, শনি আপনাদের পাপগ্রহ। এবার এবার যারা এবার যেমন আছি বৃশ্চিক লগ্ন, আপনাদের কিন্তু মাঝে মাঝে কি হবে, এখন একটু একটু টাকা হারিয়ে যাবে। আপনারা অনেক কথা মনে রাখতে পারবেন না, কোথায় কি করেছেন ভুলে যাবেন, কাকে কি দিয়েছেন ভুলে যাবেন, মনেই থাকবে না। এদিকটা আপনারা খেয়াল রাখবেন। কিন্তু আপনাদের বৃশ্চিক লগ্নের সময় আপনাদের ভালো চলে আসছে দু হাজার পঁচিশ। ধনু লগ্ন, আপনাদের সপ্তম স্থানে এখন সপ্তম স্থানে আপনাদের বৃহস্পতি আসবে। আপনাদের স্বামীর প্রচুর ইনকাম হবে। যারা বিবাহিত আছেন আপনাদের স্বামীর প্রচুর ইনকাম হবে। আর ধনু লগ্ন যারা আছেন আপনারা যদি এখন বিবাহের জন্য চেষ্টা করেন আপনাদের কিন্তু বিবাহ হয়ে যাবে এবং খুব ভালো পরিবারে আপনাদের বিয়ে হবে। ছেলেদেরও বলছি এবং মেয়েদেরও বলছি, আপনারা এখন বিয়ের জন্য যারা বহুদিন থেকে চেষ্টা করছিলেন বিয়ে হচ্ছিল না, আপনারা এখন চেষ্টা করুন, আপনাদের বিবাহ সুন্দর পরিবারে হয়ে যাবে। মীন লগ্ন, মীন লগ্ন যাদের আছেন আপনাদের কিন্তু চতুর্থ স্থানে বৃহস্পতি চলে আসবে। চতুর্থ স্থানে বৃহস্পতি চলে আসবে। চতুর্থ স্থানে বৃহস্পতি আসার পরে কি হবে, আপনাদের নতুন গৃহ হবে, নতুন জায়গা জমি হবে, সংসারে উন্নতি হবে। এতদিন আপনাদের অনেক বাধার সৃষ্টি হয়েছিল, তার কারণ আপনাদের লগ্নে ছিল, মীন লগ্নে ছিল রাহু বসেছিলেন। রাহু কিছুদিনের মধ্যেই পরিবর্তন হয়ে কুম্ভে আসবে, তারপর থেকে আপনাদের সময় খুব ভালো চলে আসবে। আপনারা শুধু কি কাজ করবেন, আপনারা শুধু আপনারা যদি বাড়িতে ঠাকুর থাকে আর যদি নাই থাকে, যদি ক্যালেন্ডারও থাকে, যে কোনো ঠাকুরকে আপনি লাল ফুল দিয়ে একটু পুজো দিন। পুজো যদি নাও দিন তাহলে লাল ফুল একটা করে মন্দিরে আপনি দিয়ে আসুন। লাল ফুল আপনারা দিন, দেখবেন আপনাদের ভাগ্য কেমন উদয় হয়। খুব ভালো টাইম আপনাদের চলে আসছে। একটু দেখে শুনে চলুন, ব্যয় কম করুন, ভাগ্য আপনাদের খুব ভালো চলে আসছে। সবাই ভালো থাকবেন, সকলকে আমি নমস্কার জানাই।